বত্রিশ দুগুণে কত হয়? চৌষট্টিটা। মিম্বরে আমানতের প্রথম খণ্ডে পুরা চৌষট্টিটা বিস্তারিত আলোচনা আছে। বত্রিশ হলো এই শিশু থেকে মোটামুটি বড় হওয়া পর্যন্ত আলোচনা। এই আলোচনার আলোকে আমরা আমাদের সন্তানদেরকে সভ্য আদর্শ সন্তানে রূপান্তরিত করার চেষ্টা করব। মিম্বরে আমানতের এক নম্বর খণ্ডে বাকি বত্রিশটা অধিকার পাবেন। আর দুই নম্বর খণ্ডে শিশুর আরো কিছু অধিকার আছে, সেটা হলো শিশুকে শৈশব থেকে শিরিক বেদাত সম্পর্কে সচেতন করা। কিভাবে সচেতন করবেন? শিরকি কাজ দেখলে আপনি একটু ঘৃণার আপনার আচরণ করবেন মুখে, ও যেন আপনারা বলে বাবা কি হলো, বলবেন এগুলো ভালো জিনিস না, এগুলো হারাম। ও যেন ছোটবেলা বুঝে হারাম, আস্তে আস্তে বড় হইলেও যেন বুঝতে পারে যে এই কাজগুলো হারাম। কারণ যাদের বাপদাদা বেদাতগিরি করে ওই শৈশব থেকে দেখতে দেখতে ও বড় হইলে বেদাত করে, ও শিরিক করে। এটা দুই নম্বর খণ্ডে পাবেন শিরিক বেদাত সম্পর্কে সচেতনতা। তিন নম্বর খণ্ডে শিশুকে হালাল হারাম শিক্ষা দেওয়া। আপনি একটা হারাম জিনিস দেখলেন, আপনি এটা ছুবেন না। ও আপনারা যেন জিজ্ঞাসা করে বাবা তুমি এটা ধরলে না কেন, ও যেন জিজ্ঞাসা করে মা আম্মু আপনি এটা ধরলেন না কেন, মা আর বাবা জবাব দিবে এটা হারাম, এটা ধরলে আল্লাহ গুনাহ দেয়। ও যেন আস্তে আস্তে বুঝতে পারে এই হারাম জিনিস আমার বাবা ধরে না, আমার মা ধরে না, আমার ভাই ধরে না, এটা আমিও ছোঁয়া যাবে না। ও যেন এটা বুঝতে পারে। মনে থাকবে ইনশাআল্লাহ। এটা তিন নম্বর খণ্ডে পাবেন হালাল হারাম। চার নম্বর খণ্ডে স্বামী স্ত্রীর অধিকার, কিভাবে দুইজনে মিলেমিশে একটা আদর্শ সংসার গড়ে তুলবেন। পাঁচ নম্বর খণ্ডে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওই যে তাওহীদ শিক্ষা দেওয়ার একটা আলোচনা ছিল শিশুকে, এই ব্যাপারে ব্যাখ্যা পাবেন প্রায় আড়াইশো পৃষ্ঠা। ছয় নম্বর খণ্ডে নামাজ, যেটা সতেরো নম্বর আলোচনা গেছে শিশুর অধিকার, যে শৈশব থেকে ইমানি তরবিয়ত শিক্ষা দেওয়া, এই নামাজ সম্পর্কে প্রায় আড়াইশো পৃষ্ঠার আলোচনা পাবেন ছয় নম্বর খণ্ডে। সাত আট নম্বর খণ্ডে পাবেন মাসালা, শিশুর প্রস্রাব গায়ে লাগলে নাপাক হবে কিনা। অনেকে ভাবে কি শিশুর প্রস্রাব লাগলে মনে হয় নাপাক হবে না, এরকম মনে মানসিকতা আছে। এই আলোচনাগুলো পাবেন সাত আট নম্বর খণ্ডে। নয় নম্বর খণ্ডে রমজান, যাকাত, শিশু বালেগ হওয়ার আগেই ওরে দুই তিনটা চারটা পাঁচটা দশটা রোজা রাখা অভ্যাস করা, যেন বালেগ হওয়ার পরে তিরিশটা রোজা উনত্রিশটা রোজা রাখা ওর জন্য কষ্টকর না হয়। এই ব্যাপারে আলোচনা নয় নম্বর খণ্ডে। দশ নম্বর খণ্ডে হজ, কোরবানি আর হলো আপনার মুহররম সফর ইত্যাদি সম্পর্কে আলোচনা। যাদের প্রয়োজন হবে এই ড্রাইভার ভাইয়ের গাড়িতে ওনার কাছে আছে, ওনার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এখান থেকে না পাইলে কোনো লাইব্রেরিওয়ালাদেরকে বলবেন, সংগ্রহ করে দিবে। আবার আরেকটা সংকলন আছে পাপ, কি নাম বলেন, কিতাবের নাম কি? পাপ। এটা দুই খণ্ড, প্রায় ছয়শো পৃষ্ঠার বেশি। এই কিতাবটা ওনার কাছে থাকতে পারে, যদি এটা থাকে এটাও সংগ্রহ করে নেন। প্রথম খণ্ডের আলোচনা একশো তিরিশটার বেশি পাপ সম্পর্কে জানবেন। দ্বিতীয় খণ্ডের আলোচনা পাপ থেকে বাঁচার প্রায় ষাটটা প্লাস উপায় জানবেন। প্রথম খণ্ডের আলোচনা পাপ সম্পর্কে, দ্বিতীয় খণ্ডের আলোচনা পাপ থেকে বাঁচার উপায়। আজকের সর্বশেষ কথা বলেন, শিশুর এই অধিকারগুলা বলেন তখনই প্রতিষ্ঠিত হবে যখন আমরা ওকে কার্টুন থেকে দূরে রাখব।
থেকে দূরে রাখবো? হ্যাঁ, সবাই বলেন। কার্টুন একটা হাতে দিয়ে বসায় রাখে খেলার জন্য, এগুলার জন্য। এগুলা তখনই পারবেন যখন এই জিনিসটা ওর হাতে না দিবেন। এইভাবে ঘন্টার পর ঘন্টা তাকায় থাকবে, ওর নজর লড়বেই না ওখান থেকে। এই জন্য আপনি কিন্তু এটা থেকে দূরে রাখতে হবে। এটা হলো আপনার আজকের মানে অধিকারগুলোর মধ্যে আমি এটা লিখি নাই যে এটাই আজকের সেরা অধিকার, যে ওরে মোবাইল থেকে ইলেকট্রনিক মিডিয়া থেকে দূরে রাখা, এটাই হলো আজকের প্রধান আলোচনা। আর বাকিগুলা মনে রাখেন যতটুকু আছে। আর এটা হলো সেরা কথা যে শিশুকে এই বাক্স থেকে দূরে রাখতে হবে। সেটা বড় বাক্স হোক, ছোট বাক্স হোক, মিনি বাক্স হোক, আর দেয়ালের বড় পর্দা হোক, এগুলা থেকে দূরে রাখা। আল্লাহ আমাদেরকে কথাগুলো মনে রাখার তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল।